এই তালেপুর অত্যন্ত ঐতিহ্যবাহী এলাকা। এই তালেপুরে যখন আমি প্রথম আসি, এই যে এখানে একটা ভাঙা টিনের ঘর ছিল, এই যে প্রাইমারি স্কুলটা, একানব্বই সালে যখন প্রথম আমাকে এমপি বানান আপনারা, এই বিল্ডিংটা ছিল একটা ভাঙা টিনের ঘর। প্রথমেই দাবি উঠল যে এই ভাঙা টিনের ঘরকে প্রাইমারি স্কুল, এটাকে বিল্ডিং করতে হবে। আল্লাহর রহমতে বিল্ডিং হয়েছিল। বলা হয়েছিল এখানে একটা টিনের ঘর ছিল, এই যে হাই স্কুলের এখানে বিরানব্বই সালে আমরা প্রায় বিরানব্বই না ছিয়ানব্বই বিরানব্বই সালে পঁচানব্বই সালে তখন আমি এমপি, তখন এই বিল্ডিংটা করা হয়েছিল। তার পরবর্তীতে আপনারা যে গাড়ি নিয়ে আসলেন, আমরা আসলাম, এখানে কিন্তু গাড়ি নিয়ে আসা যেত না। ওইদিকে মিঠাপুর ব্রিজ, তারপরে আকসাল ব্রিজ, তালেপুর ব্রিজ, এই সমস্ত ব্রিজ করে তারপরে এখানে গাড়ি আনার ব্যবস্থা হয়েছিল। মনে আছে আপনাদের মুরব্বীরা? একানব্বই সালে যখন আমি নির্বাচনী সভা করি এখানে, তখন এখানে আমাদের মুরব্বী মেম্বার জহির সাহেবের বাবা কে নান্নু মেম্বার সাহেব, উনি সভাপতিত্ব করেছিলেন এখানে। দাবি উঠল যদি নির্বাচিত হন গ্যাস দিতে হবে। আমার ওয়াদা অনুযায়ী গ্যাস কি ঢুকেছে না? তালেপুর গ্যাস দেওয়া হয়েছে, গ্যাসের ব্যবস্থা আমরা করেছিলাম। এইদিকে খোলামোড়া হজরতপুর রাস্তা, জিঞ্জিরা সৈয়দপুর রাস্তা, ওইদিকে ঢাকা মাওয়া রোড, এই তিন রাস্তার সাথে সংযোগ রাস্তা আমরা সেই হজরতপুর থেকে এই তালেপুর হয়ে রুইপুর বাজার হয়ে আমরা বেড়িবাঁধ হয়ে মাওয়া রোডে নিয়ে গিয়েছি। সেই কোনা খোলামোড়া থেকে কোনা খোলা আমরা রাস্তা, মাটির রাস্তা ছিল, সেই রাস্তা আমরা পাকা করেছি। সেই কোনাখোলা উপজেলা থেকে মাওয়া রোড পর্যন্ত ব্রিজ করে আমরা রাস্তা করেছি। সেখান থেকে সেই কুন্ডার জাজিরা পর্যন্ত আমরা নেটওয়ার্ক নিয়ে এসেছি। হজরতপুর থেকে কুন্ডা কোনো গাড়ি চলতো না, সেই গাড়ি চলার ব্যবস্থা আমরা করেছিলাম। কি কথা সত্য না মিথ্যা? এই ব্যবস্থা আমরা করেছিলাম উনিশশো একানব্বই সালের পরে। তার পরবর্তীতে এই তালেপুর, এই তালেপুর সহ আশেপাশে গ্রাম, কোন গ্রামে বিদ্যুৎ ছিল না। কি ছিল কিনা বিদ্যুৎ?
সমস্ত গ্রামে বিদ্যুৎ দেওয়া হয়েছে এবং সেই বিদ্যুতের ব্যবস্থা আমরা করেছিলাম। আপনার রামেরকান্দা থেকে কামারতা হয়ে কামারতা ব্রিজ, বালাসোর ব্রিজ, সেই দড়িকান্দা ব্রিজ, গরুহাটের ওই দিক দিয়ে নারায়ণপট্টি ব্রিজ করে আমরা সালাম ক্লিনিক পর্যন্ত রাস্তা করেছি। মনে আছে আপনাদের? এখান থেকে আপনারা সেই রামেরকান্দা রাস্তায়, সেই সালাম ক্লিনিকের রাস্তায় যেতে যে ব্রিজ, সেই ব্রিজ কোন জায়গায়? আমাদের তাহেরের মেম্বারের বাড়ির পাশে এই ব্রিজ আমরা করেছি। সমস্ত কেরানীগঞ্জকে একটি নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসেছি আমরা। আমরা আমি যখন ডাকসু ভিপি হলাম উনিশশো নব্বই সালে, তখন সমস্ত ডাকসু এবং সকল ছাত্র সংসদের রিসেপশন সংবর্ধনা হয়েছিল স্পাইনি, বর্তমানে গভর্নমেন্ট কলেজ, মনে আছে? ওই কলেজে হয়েছিল। এবং সেখানে এসেছিলেন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই সংবর্ধনা যখন আসি তখন আমরা ফেরি পার হয়ে আসি। জিঞ্জিরা থেকে মাত্র পৌনে এক কিলোমিটার রাস্তা ফাঁকা ছিল। সেই সমস্ত রাস্তা দিয়ে যখন আসলাম, দুই লাইনে ইট বিছানো, মমিন কোম্পানির রাস্তা, কি দুই লাইনে ইট বিছানো, মাঝখানে ইট নেই। আমি বেগম খালেদা জিয়ার গাড়িতে ছিলাম, উনি বলেন যে দুই লাইনে ইট বিছানো কেন, মাঝখানের ইট কোথায়? আমি বললাম ম্যাডাম এটা পা যাওয়া রাস্তা, পা যাওয়া রাস্তা। বললো কেন পা যাওয়া রাস্তা? আমরা বললাম যে এটা হচ্ছে না কাজ, যার জন্য আজকে দুই লাইন ইট বিছানো, শুধু চাকাটা দুই বাসের, মমিন কোম্পানির বাসের মুড়ির টিন, সেই বাসের চাকা দুটো যায়, সেই রাস্তা আমরা পাকা করেছি। এবং সেই রিসেপশনে এসে নব্বই সালে বেগম খালেদা জিয়া বলেছিলেন যে আমরা সমস্ত রাস্তাঘাট করবো, দুই লাইন ইট বিছানো আর থাকবে না। কি হয়েছে? আল্লাহর রহমত হয়েছে। আজকে আমি বলতে চাই, ফ্যাসিস্ট সরকার ছিল দীর্ঘ পনেরোটি বছর, এই পনেরো বছরের মধ্যে আমি এগারো বার জেলে গেছি, পনেরো বছরের মধ্যে এগারো বার গেছি জেলে। এমন কোন নেতা কর্মী নাই যে এখানে মামলা হয় নাই, এমন কোন নেতা কর্মী নাই যারা জেল খাটে নাই। আপনারা জানেন বাউন্নের ভাষা আন্দোলন, সালাম বরকতের রক্তের বিনিময়ে মায়ের ভাষা পেয়েছিলাম। আপনারা জানেন বাষট্টির শিক্ষা আন্দোলন, আমরা ওয়াজুল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে শিক্ষার অধিকার পেয়েছিলাম। আপনারা জানেন শহীদ আসাদের রক্তের বিনিময়ে উনসত্তরের গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল। আপনারা জানেন একাত্তরের মুক্তিযুদ্ধ, সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে।
লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পেয়েছিলাম আমরা স্বাধীনতা। উনিশশো নব্বই সালে স্বৈরাচারের সমাজ যখন আসে, তখন নূর হোসেন, জিহাদ, ডক্টর মিলনের রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম সেই নব্বই সালে স্বৈরাচার বিরোধী দেশ। এর পরবর্তীতে আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে।
ভাই।
ছাত্রদলের নির্বাচিত সাধারণ সম্পাদক ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে, শত শত নেতাকর্মী গুম হয়েছে, শত শত নেতাকর্মী নিহত হয়েছে, শহীদ হয়েছে। এর পরবর্তীতে জুলাই আগস্টের চব্বিশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সর্বশেষ হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। যে সকল ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যে নতুন বাংলাদেশ তারা দিয়ে গিয়েছে, এই নতুন বাংলাদেশকে সঙ্গে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাউন্নকে স্মরণ করে, বাষট্টিকে স্মরণ করে, উনসত্তরকে স্মরণ করে, একাত্তরকে স্মরণ করে, নব্বইকে স্মরণ করে, চব্বিশে জুলাই আগস্টের শহীদদের স্মরণ করে আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে আপনারা জানেন, এই কেরানীগঞ্জের সন্তান শহীদ হয়েছে রিয়াজ। আমি গত পরশুদিন আদিবাহার উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে সেই স্কুলে সে পড়াশোনা করত। আমরা গিয়েছি ঘাটারচর। আমি যখন সে শহীদ হলো, প্রথমে তার বাড়িতে গিয়ে আমরা সেখানে সমবেদনা জানিয়েছি, তার কবর জিয়ারত করেছি প্রথমেই, এবং তার বাড়িতে তার মা বাবার সাথে দেখা করে বলেছিলাম যে ঘাটারচর কি হবে শহীদ রিয়াজ চত্বর। সেই ঘোষণা দিয়ে আমরা ইউএনও এবং ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি, আপনারা ম্যাপ করেন দ্রুত এই রিয়াজ চত্বর স্মৃতি ফলক করতে হবে। এবং গত পরশুদিন আদিভবন উচ্চ বিদ্যালয় কলেজে আমি বলে এসেছি যে এই যে বিল্ডিংটি হচ্ছে, এই বিল্ডিংটি এখনো শুরু হয়েছে মাত্র, এই বিল্ডিং এর নামকরণ হবে রিয়াজ ভবন। ঘোষণা করেছি আমি গত পরশুদিন, এবং সেটা হচ্ছে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা সেই কাজ শুরু করে দিয়েছি। শহীদদেরকে স্মরণ রাখতে হবে। যুগে যুগে শহীদরা রক্ত দিয়েছে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মাটির জন্য। সেই শহীদদেরকে আমরা যদি স্মরণ না করি তাহলে আমরা অপরাধী হয়ে যাব। এই কথাটি মনে রাখতে হবে। নব্বই সালে আমিও তো মরে যেতে পারতাম, আমিও তো শহীদ হয়ে যেতে পারতাম। আমার ডান দিকে বা দিক দিয়ে গুলি গিয়েছে, আমরা তো পিছনে যাইনি। ঠিক তেমনি ভাবে ছাত্ররা কখনো পিছনে যায় না, ছাত্র জনতা কখনো পিছনে যায় না। তারা সবসময় এগিয়ে যায় সত্যের জন্য, ন্যায়ের জন্য, ফ্যাসিস্টের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের জন্য সবসময় সামনের কাতারে থাকে তারা। সেই সামনের কাতারে আমরাও ছিলাম একদিন। আজকে আমাদের বয়স হয়ে গিয়েছে। আজকে যারা নতুন প্রজন্ম, তাদের মধ্যে থেকে আবার সৃষ্টি হবে এই বাংলাদেশ গড়ার কাজে নতুন ব্লাড আসবে, নতুনরা আবার শুরু করবে, আমরা তাদের সহযোগিতা করব। তাই আজকে এই আজকে আমি তাই আমি আজকে আজকে আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছে, আপনাকে নির্বাচনে ভোট দিতে পেরেছেন? পারেন নাই। দুই হাজার আঠারোতে নির্বাচন হয়েছে, ভোট দিতে পেরেছেন? দুই হাজার আঠারোতে আমাকে নির্বাচন করতে দেওয়া হয়নি। তখন আমার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি নির্বাচন করে আঠারো সালে, কেউ ভোট দিতে পারে নাই। সেখানে দিনের ভোট রাতে হয়েছে। আজকে এই যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে নতুন করে জনগণকে ভোটাধিকার দেওয়া হয়েছে। আপনারা সেন্টারে যাবেন, ভোট দেবেন। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী প্রথা চালু করে দিয়েছে, নতুন হালনাগাদ ভোটার লিস্ট শুরু হয়ে গিয়েছে এবং হালনাগাদ ভোটার লিস্ট শেষে প্রয়োজনীয় সংস্কার শেষে এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আপনার পছন্দের নেতাকে আপনার ভোট দেবেন। আপনার পছন্দের নেতাকে আপনি ভোট দিয়ে এই কেরানীগঞ্জের উন্নয়নের জন্য জনপ্রতিনিধি সৃষ্টি করবে। ব্যারিস্টার রুমি আঠারোতে ইলেকশন করেছিল, ইনশাল্লাহ আগামীতে আবার ইলেকশন করবে। আপনার দোয়া করবেন যাতে করে সেই নির্বাচন আবার কাজ করতে পারে। তাই আজকে আজকে তালেপুর স্কুলে তালেপুর স্কুলে আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক যে কথাটি বললেন, এখানে শহীদ মিনার নেই। কি স্যার ঠিক? শহীদ মিনারের কাজ ইনশাল্লাহ এক মাসের মধ্যে শুরু হবে আল্লাহর রহমতে, এবং একুশে ফেব্রুয়ারি সামনে আসছে, সে একুশে ফেব্রুয়ারি থেকে শহীদ মিনার কাজ শুরু হবে ইনশাল্লাহ, এবং সেটা আমরা ব্যবস্থা করব। আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছেন এখানে, আমি ওনার কাছে অনুরোধ করব, আপনি ইউনো সাহেবকে বলে, আপনি ইঞ্জিনিয়ার সাহেবকে বলে এই ব্যবস্থা করবেন। যদি আপনাদের অর্থের অভাব হয়, আমরা নিজেরা চাঁদা দিয়ে আমরা করবো ইনশাআল্লাহ। এই আছে আছে সেই শহীদ মিনার হবে ইনশাল্লাহ এখানে। এবং নতুন ভবন, এই ভবনকে ভেঙে আগামীতে আল্লাহ সুযোগ দিলে ইনশাল্লাহ এই ভবন হবে। আমরা যখন যেটা কথা দিয়েছি সেটা আমরা করেছি। জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ কে করেছে? খালেদা জিয়া করেছে। বসিলা ব্রিজ কে করেছে? খালেদা জিয়া করেছে। আলিপুর ব্রিজ কে করেছে? ইটামারা ব্রিজ খালেদা জিয়া করেছে। সে আজকে চাপড়া দিয়ে সে আমিনবাজারের সাথে আটটা ব্রিজ করে কে করেছে? খালেদা জিয়া করেছে। এবং আরো যেটা যেটা প্রয়োজন সেই কাজগুলি ইনশাল্লাহ আগামীতে হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। কারণ কেরানীগঞ্জ হবে বাংলাদেশের মধ্যে একটি আধুনিক শহর আল্লাহর রহমতে, এবং মডার্ন সিটি হবে ইনশাল্লাহ। এবং মডার্ন সিটি হবে আছে এই কেরানীগঞ্জ হবে মডার্ন সিটি। একানব্বই সাল থেকে চারবার এমপি বানিয়েছেন, প্রথমবার বত্রিশ হাজার ভোট বেশি দিয়েছেন, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার বাহাত্তর হাজার ভোট বেশি দিয়েছেন, চতুর্থবার বিরাশি হাজার ভোট বেশি দিয়েছেন। এই কেরানীগঞ্জের জনগণ দিয়েছে উন্নয়নের জন্য, শান্তির জন্য, শৃঙ্খলার জন্য, ভালো থাকার জন্য। এই কেরানীগঞ্জে কোন মাদক সেবনকারী থাকতে পারবে না। এই বিগত পঁচিশ সরকারের সময় বিগত পনেরোটি বছর মাদকে ছেড়ে গিয়েছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলেছি, যেখানেই দেখবেন মাদক তাকে সাথে সাথে ধরে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। কোন মাদক থাকবে না। এই কেরানীগঞ্জে কেউ কারো জমি দখল করতে পারবে না। এই কেরানীগঞ্জে কোনো চাঁদাবাজি করতে পারবে না। এই কেরানীগঞ্জের মানুষ শান্তিতে থাকবে। এই কেরানীগঞ্জের জনগণ শান্তিপ্রিয়। এই কেরানীগঞ্জের নাইনটি ওয়ানে একানব্বই সালে যখন আমি নির্বাচন করতে আসি, আমার পোস্টারের স্লোগান ছিল সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ চাই। সেই সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ গড়ে তোলার জন্য দীর্ঘদিন কাজ করেছি আমরা, আপনারা কাজ করেছেন, সেই কেরানীগঞ্জ আমরা পেয়েছি আজকে। এই কেরানীগঞ্জকে কাউকে খেলতে দেওয়া যাবে না। এই কেরানীগঞ্জকে নিয়ে কাউকে কোনো ধরনের কোন ধরনের কিছু করার চেষ্টা থাকলে দেখবেন জনগণের জনগণের প্রতিরোধের মুখে তিনি ভেসে যাবে। অত শান্তিপ্রিয় মানুষ কেরানীগঞ্জের, কেরানীগঞ্জের মানুষ ভালো মানুষ, ভালো মানুষ হিসাবেই থাকতে চায়, ভালো মানুষ হিসাবেই থাকবে। এবং নতুন প্রজন্ম যারা, তারা যাদের বয়স এখন আঠারো বছর, তারা তো দেখে নাই কেরানীগঞ্জ কি ছিল। যারা নতুন ভোটার হয়েছে তারা তো জানে না কেরানীগঞ্জের অবস্থা কি ছিল। এই কেরানীগঞ্জের কোনো রাস্তাঘাট দিয়ে গাড়ি চলতো না, এই কেরানীগঞ্জের মধ্যে কোনো বিদ্যুৎ ছিল না, নাইনটি এইট পার্সেন্ট গ্রামে বিদ্যুৎ ছিল না, গ্যাস ছিল না, ডিজিটাল টেলিফোন ছিল না। এই ব্যবস্থা আমরা করেছি। এবং আমি যে কথাটি সর্বশেষ ঘোষণা করতে চাই, এই কেরানীগঞ্জ হবে একটি আধুনিক মডার্ন সিটি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনারা সকলে এক থাকবেন, আছে আপনারা সকলে এক থাকবেন, আছে আপনারা সকলে এক থাকবেন, আছে আপনারা সকলে এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, এক থেকে ঐক্যবদ্ধ থেকে এই কেরানীগঞ্জকে সামনে এগিয়ে নিয়ে যাবেন এবং এই কেরানীগঞ্জকে উন্নয়ন করবেন, এই কেরানীগঞ্জকে শান্তিপ্রিয় রাখবেন, এই কেরানীগঞ্জকে চাঁদামুক্ত রাখবেন।
ভাই হাত আসে ভাই, আহারে রে বড় ভাই হাত ঢুকে যায়, হাত ঢুকে যায়।
যেখানেই দেখবেন অন্যায় সেখানে প্রতিবাদ করবেন আপনারা, এবং সেই প্রতিবাদের সাথে আমরা থাকবো আপনাদের সাথে, সেখানে আমরা থাকবো। তাই আজকে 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 সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা আজকে আমরা সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন পুরস্কার বিতরণ হবে। পুরস্কার নেওয়ার জন্য আমি যারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করবো। এবং এবং এখন পুরস্কার বিতরণ হবে।
বড় ভাই হাত ঢুকে যায়, আপনার হাত ঢুকে যায়।
আমাদের সভাপতি প্রেসিডেন্ট মহোদয় উনি হয়তো পুরস্কার বিতরণ শেষে দুই কথা বলবেন বা এখনই বলবেন, বলে শেষ করে পুরস্কারটা তাড়াতাড়ি দিতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।